আরেকটা বিষয় রয়েছে, আমরা 26 তারিখে কলকাতা ডার্বি রয়েছে কলকাতা ফুটবল লিগে কল্যাণী স্টেডিয়ামে। প্রথমত কলকাতা থেকে বাইরে হচ্ছে এই বিষয়টা রয়েছে, তারপরে দ্বিতীয়ত ডার্বির ইতিহাসে সব থেকে কম দর্শক হয়তো কল্যাণী স্টেডিয়ামে দেখতে চলেছে। তোমাদের সময় এই বিষয়গুলো ছিল না, মাত্র 10,000 টিকিট ছাড়া হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে তোমার কি মতামত?
আমি সত্যি কথা বলবো, আমি মানে খুব মানে কি বলবো মানে অখুশি।
হ্যাঁ,
মানে একটা ফুটবল খেলা, এই দেখুন আজকে আমরা এই মোহনবাগান মাঠে খেলতে এলাম। ফুটবল খেলা যদি মোহনবাগান মাঠে কিংবা ইস্টবেঙ্গল মাঠে কি মোহামেডান মাঠে যদি আমরা নাই খেলতে পারলাম, তাহলে আর ফুটবলটা খেললাম কি করে? দর্শকই যদি না আসে মাঠে, আমরা তো ফুটবলটা খেলি দর্শকের জন্য, আনন্দ করি দর্শকের জন্য খেলতে হয়, দর্শককে আনন্দ দিতে করতে হয়। এই ডার্বিটাকে আমি ডার্বি বলে আমি ঠিক গণ্য করবো না। যে ডার্বিতে 50,000 60,000 লোক হয় না, সেটা কোনো কি ডার্বি বলে মনে করে না। আরে ডার্বি বলবো, কটা ছেলে খেলছে, বাঙালি ছেলে আমি নিজেই জানি না এখন এই মুহূর্তে কটা বাঙালি ছেলে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলছে। সত্যি বলছি আমি অর্ধেক ছেলের নাম জানি না। তো এরকম ডার্বিকে আমি সত্যি বলছি আমি এটাকে ডার্বি বলবো না, জাস্ট একটা লিগের খেলা হচ্ছে সেইভাবে আমি গণ্য করবো খেলাটা।
তো কল্যাণীতে মানে কলকাতাতে হয়তো করলে একটু জৌলুস।
আমি ওই জন্য বললাম কল্যাণী মানে এটা একটা খেলার যেরকম ডার্বিটা যেরকম একটা আমি গণ্য করবো না, খেলাটাকে একটা সাইডে নিয়ে চলে গেছে। আমরা মোহনবাগান মাঠে ইস্টবেঙ্গল মাঠে খেলে অভ্যস্ত, সল্টলেকে খেলা অভ্যস্ত, ওটা কল্যাণীতে এখন ডার্বি হচ্ছে, এটা ভাবা যায়? এটাকে আমি ভাবতে পারছি না ডার্বি। আমি এটা জাস্ট সাধারণ ম্যাচ হিসেবে ভাবছি।
ধন্যবাদ।